তোমার ভবিষ্যতের প্রয়োজন আছে। ছেলে ডাক দেয়, কয়, বাবা গো, আমি অঙ্ক করে দেখেছি দুনিয়াতে যত সম্পদ আছে না কেন সব একটা সম্পদ মরণের সময় কোনো কাজে আসবে না। ঠিক না বেঠিক? আপনার পশ্চিমের বন্দে পাঁচ কের জমি আছে, মরণের সময় কোন কাজে লাগে? লাগবে? হ্যাঁ বাবা, আপনার এই রাজত্বে আমার কোনো মরণের সময় কাজে আসবে না গো। আমার মাত্র একটা জিনিস আমি অঙ্ক করে দিয়ে কাজে আসবে, সেটা হলো একমাত্র আল্লাহর কোরআন। যখন ঠিক কিনা? এ কালাম এক জিন্দা কোরআন হাকিম, হিকমতে উলা ইয়াজালুস কাদিম, জামিউল ইলমি ফিল কোরআন হাকিম, তাকাসার আনহু আফহামুর রিজালি। ও ভাই, দুনিয়ার সম্পদ মরণের সময় কাজে আসবে? কি আসবে?